এয়ারপড দুইটি। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে কম দামি এবং নিম্নমানের এয়ারপড, ব্লুটুথ হেডফোন যাকে বলে। আমাদের এখানে মনে হয় চায়না প্রোডাক্ট যাকে বলা হয়, চায়না বেশি দিন যায় না, কম চার্জ, চার্জ একটু কম থাকে কিন্তু চলে, তিন ঘন্টা মতো থাকে। এটা দিয়ে আপনি তিন ঘন্টা মতো ইউজ করতে পারবেন। তিন ঘন্টা একটা একটা হলে মনে করেন একটা একটা হলে পাঁচ ঘন্টা যাবে। একটা দুইটা থেকে একটা একটু বেশি একটা কম, একটা হয়তো পাঁচ ঘন্টা, একটা তিন ঘন্টা, একটা দুই ঘন্টা এভাবে যাবে। আর দুটোটা একসাথে গেলে তিন ঘন্টা অথবা দুই ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পর্যন্ত চালাতে পারবেন। সবচাইতে কম দামি এয়ারপড চাইনা আমাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশে। বাংলাদেশের খুব বন্ধু, একদম বন্ধু চাইনা আমাদের হাত হাতে ধরাই দিল প্লাস্টিকের আয়না। হুম, চায়না আছে বাঙালিদের জন্য নিত্য নতুন জিনিস আবিষ্কার করতেছে। এটা অন অফের পাওয়ার বাটন, অন করে দিলাম, আবার অফ করে দিলাম। যাক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের পাশে চায়না থাকাতে আমরা খুবই সস্তা সস্তা মাল পাচ্ছি। যদি চায়না পৃথিবীর ওই প্রান্তে হতো তাহলে হয়তো পরিবহন সেক্টর আর একটু জিনিসের আর একটু দাম বাড়তি হতো। আমার পাশে, আমাদের পার্শ্ববর্তী হওয়ায় চায়না বাংলাদেশে প্রচুর বিনিয়োগ করেছে চায়না, জন্য খুবই কম দামের মধ্যে ব্লুটুথ হেডফোন আপনারা সেল করি তিনশো টাকা, তিনশো টাকা সেল করি। হুম, হোলসেল বেশি নিলে আরও প্রাইস কমায় রাখা যাবে, বেশি নিলে আরও প্রাইস কমায় রাখা যাবে।